দ্বারকায় প্রবেশ করবেন এমন সময় কয়েকজনে ব্রাহ্মণে গণে দাঁড়িয়ে আছেন। ওমা, সুদামার অঙ্গে কোনো বস্ত্র ছিল না, সুদামার চরণে কোনো পাদুকা ছিল না। জানেন বাবা, কয়েকজনে ব্রাহ্মণে গণে দাঁড়িয়ে আছেন আর সুদামাকে দেখে হাসি রহস্য করছেন।
আপনারা মিডিলে যান। আ
আরে সুদামাকে দেখে বলছেন যে দেখো দেখো, এখানে দরিদ্র ব্রাহ্মণ। ওমা, সুদামা দুই হাতে জোর করে বলছেন, ও ভাই, আমি দ্বারকায় যাব কোন পথ দিয়ে, আমাকে পথ বলে দাও। ওমা, জানেন সমস্ত ব্রাহ্মণে গণে তান্ডা বলছেন যে কোথায় যাবে? বলছেন দ্বারকায় যাব। আমার ছোট্টবেলারে বন্ধু কৃষ্ণ, আমার ছোট্টবেলারে বন্ধু, আমি আমার বন্ধুর সঙ্গে দেখা করতে যাব। ও ভাই, কোন পথে যাব? জানেন, আজকের সুদামাই দরজার কাছে দাঁড়িয়ে মুখে কৃষ্ণ নামে জপ করছে। আর কৃষ্ণ নামে জপ করতে করতে সুদামা আজকের যাচ্ছেন কোথায়? দ্বারকায় পালের দিকে যাচ্ছেন। এমন সময় দ্বারে পালে দেখছেন যে এক ভিক্ষুককে তিনি আসছেন। সুদামা তিনি দুই হাতে জোরে করে বলছেন, ও ভাই, আমি শ্রীকৃষ্ণের সঙ্গে দেখা করতে চাই।
দ্বারপাল, ভিক্ষুকের দিকে ধ্যান দাও, ওইদিকে তাকাও।
ওমা, এমন সময় সুদামা তিনি বলছেন, ও ভাই, আমি আমার এই ছোট্টবেলার বন্ধুর সঙ্গে দেখা করতে চাই।
আপনারা কেউ দেখা করতে যাবেন না, ওখানে প্রোগ্রাম নষ্ট হয়ে যাবে। মায়েরা সরে যান।
এদিকে দ্বারে পারলে কোনো সুদামাকে দেখে হাসি রহস্য ঠাট্টা করছেন যে দেখো দেখো, কোথারে দরিদ্র ব্রাহ্মণে আমাদের এই কৃষ্ণকে নিজের সখা বলছে।
হে দ্বারপাল, হাত দিয়ে বলতে হবে, যা দেবীদের দিকে ধ্যান দিতে হবে।
এমন সময় দ্বারে পালে সুদামাকে বলছেন যে কি তোমা আমাদের কৃষ্ণ তোমার সখা? সুদামা বলছেন, ভাই, আমার ছোট্টবেলারে বন্ধু। দ্বারে পালে একের একের বলছেন যে দেখো দেখো ভাই, আমাদের এই কৃষ্ণকে আজকের নিজের বন্ধু বলছে। ওমা, দ্বারপালে সুদামাকে ধাক্কা দিয়ে দূরে সরিয়ে দিয়েছেন যে যাও, চলে যাও, আমাদের এই কৃষ্ণ রাজা। আরে রাজা কখনোই এই দরিদ্র ব্রাহ্মণের বন্ধু হতেই পারে না। সুদামা তিনি ফিরে আসছেন। সুদামা তিনি আবার ফিরে এসে দ্বারপালের কাছে দুই হাত জোড় করে বলছেন, ও ভাই, আমি অনেক দূরের থেকে এসেছি, আমি আমার বন্ধুর সঙ্গে দেখা করতে চাই, তোমরা একবারই কৃষ্ণকে গিয়ে বলো না। দ্বারপালে আবার সুদামাকে ফিরিয়ে দিয়েছেন। সুদামা কান্না করছেন। এমন সময় আরেকজনে দ্বারপালে বলছেন, দাঁড়াও। সুদামা দাঁড়িয়ে গিয়েছেন। আর এমন সময় দ্বারপালে বলছেন, তোমাকে ভিক্ষা চাই। সুদামা বলছেন, না না, আমি আমার এই ছোট্টবেলার বন্ধুর সঙ্গে দেখা করতে চাই। ওমা, দ্বারপালে তারটা জানেন হাসি রহস্যই করছে। তার ভিতরে থেকে একজন দ্বারপালের দয়া এসেছে। আর জানেন, আরেক দ্বারপালে বলছে, হে দরিদ্র ব্রাহ্মণ, তোমাকে যদি টাকা চাই তা টাকা নেবে, তোমাকে হীরা কাঞ্চনে মুক্তা আদি দিয়ে পরিপূর্ণ করে দেব, বস্তা ভরে সোনারে টাকা দেব, টাকা নেবে? সুদামা বলছে, না না, আমি হীরা কাঞ্চন সোনা দাও না কিছুই নিতে চাই না, আমি শুধু আমার বন্ধুর সঙ্গে দেখা করতে চাই। জানেন মা, সুদামা দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করছে। এমন সময় আরেকজনের দ্বারপালে বলছেন যে কৃষ্ণের সঙ্গে দেখা করতে পারবে, আগে আমি কৃষ্ণের কাছে দ্বারিকাধীশের কাছে গিয়ে বলবো, যদি দ্বারিকাধীশ তিনি যদি বলেন তাহলে তুমি দেখা করতে পারবে, এখানে দাঁড়াও। জানেন মা, দ্বারে পালে বলছেন যে হে ব্রাহ্মণ, এখানেই দাঁড়াবে, কোথায় যেন যাবে না। বাবা, শাস্ত্রে বলছেন যে যে দ্বারের কাছে দাঁড়িয়েছিলেন সুদামা, সেখান থেকে যেতে নাকি এক ঘন্টার পথ। একজনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছুটতে ছুটতে আজকের ঠাকুরের সম্মুখে এসেছে।
আরে ঠাকুরের সম্মুখে এসে হাঁটু ভেঙে দিয়ে বসে দুই হাতে জোর করে বলছে যে প্রভু, দাঁড়িয়ে একজনে ব্রাহ্মণী এসেছেন ভিক্ষুক, অঙ্গে কোনো বস্ত্র নেই, মস্তকে কোনো বস্ত্র নাই, পায়ে কোনো পাদুকা নাই। প্রভু, এমন অনুভব হচ্ছে যে কয়েকদিন দিন ধরে কিছুই খায় না, না খেয়ে শুকনো কাঠের সমানে হয়েছে। আরে মুখে না কৃষ্ণ কৃষ্ণ নামে জপ করছে। ওমা, এমন সময়ে কৃষ্ণ তিনি বলছেন যে দরজার কাছে এমন ভিক্ষুকে এসেছে, তো ওকে অনেকে টাকা পয়সা শূন্য আদি যা কিছু প্রয়োজন আছে দিয়ে দাও, জীবনে যেন আরে কখনো দরিদ্রতা না থাকে, এত টাকা পয়সা দাও। তো জানেন, দ্বারপালে দুই হাতে জোর করে বলছে, প্রভু আমি তো বলেছি যে তোমাকে যদি টাকা চাই তা তুমি টাকা নাও, সোনা গহনা এত দেব যে জীবনে কখনো ভিক্ষা করে খেতে হবে না। কিন্তু প্রভু জানে সে বুকে একটা কথাই বলছে। আরে কি বলেছেন জানেন? যে আমি আমার এই ছোট্টবেলার বন্ধুর সঙ্গে দেখা করতে চাই, আমি আমার এই ছোট্টবেলার বন্ধুর সঙ্গে দেখা করতে চাই। হে প্রভু, ওই দরিদ্র ব্রাহ্মণে আপনাকে নিজের বন্ধু বলছে। ওমা, এমন সময় ঠাকুরে তিনি দাঁড়িয়ে গিয়েছেন। আর ঠাকুরে তিনি বলছেন, ওই দাঁড়ির কাছে বলছেন, ও দাঁড়ি, যে দরজার কাছে দাঁড়িয়ে আছে, যে আমাকে নিজের ছোট্টবেলার বন্ধু বলছেন, তার নামে কি বলেছেন ও দাঁড়ি, তার নামে বলো। এমন সময় না ঠাকুরে তিনি ব্যাকুল হয়ে যাচ্ছেন নামে শোনার জন্য যে তার নামে কি। দাঁড়ি কি বলছেন ও দাঁড়ি, তুমি নাম বলো না, তার নামে কি বলছে? ও মা, যখন এই দাঁড়ি তিনি বলেছেন যে প্রভু, প্রেম সে বলেন রাধে রাধে।